হ্যালো বন্ধুরা, আজকে তোমাদেরকে আবার একটু স্বাগত করছি একটা অন্য একটি মিনি ব্লগে। আজকে মা নয়, আজকে আমি তোমাদেরকে বলবো যে আজকে আমি সারাদিন কোথায় কোথায় ঘুরলাম। কোথাও যাব তার এক্সাইটমেন্টে আমরা রেডি হয়ে চলে আসলাম স্টেশনে। তো স্টেশনে আসার পরে দেখছি যে ট্রেনও চলে এসছে, পারফেক্ট টাইমিং যাকে বলে।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের
তো যেমন কি ট্রেন চলে এসছে, তো আমরা এখন সবাই চেপে যাবো ট্রেনে।
সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে,
তো বন্ধুরা উঠে পড়েছি ট্রেনে। তো চলো আমাদের গন্তব্যস্থান পৌঁছাতে কিছুক্ষণ সময় লাগবে, ততক্ষণ তোমরা এই ভিডিওটা কন্টিনিউ দেখে যাও, কেউ স্কিপ করো না।
সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা
তো বন্ধুরা ট্রেন থেকে নেমে স্টেশন থেকে বেরিয়ে আমরা বেরিয়ে গেলাম একটি টোটোর খোঁজে।
সেই গানের না শোনা সুর আঁকা একা একা ছুঁয়ে যায় তবু এসে।
তারপরে টোটো পেয়ে চলে গেলাম সিধা একটি জায়গায়। তো চলো দেখতে পাবে যে কোন জায়গায় গেলাম। তো একটুখানি ওয়েট তোমাদেরকে করতে হবে যে আমি কোথায় গেছিলাম।
যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা।
তো চলো, এই প্রচণ্ড রোদে বেহাল অবস্থা, আমার মুখের অবস্থা দেখেই তোমরা বুঝতে পারবে।
যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা
যেতে যেতে রাস্তায় গাড়ি ঘোড়া সব কিছু দেখতে দেখতে যাচ্ছিলাম, আর বুঝতেই পারলাম না যে সময় কখন কেটে যাচ্ছে।
সৈয়া
তো বন্ধুরা তোমাদেরকে তো বলাই হয়নি আমাদের সাথে কে কে যাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছ মা, ভাই, মামি আর ছোটো মামি আর বৃষ্টি আর আমি। তো চলো
সৈয়া সৈয়া সৈয়া।
বর্ধমানের একশো আট মন্দিরে শিব মন্দির, তো চলো তো দর্শন করে নিই। তো এটা হচ্ছে ঢুকতেই সামনে, এটি হচ্ছে যেখানে প্রার্থনা করা হয়, যা চাইবে তাই পাওয়া যায় নাকি। তো এই জায়গাটা আমরা একটুখানি ঘুরে নিলাম। তো দেখতে পাচ্ছি এখানে কি সুন্দর পদ্ম পাতা রয়েছে, আর এই জলের মধ্যে কত ছোট ছোট মাছ রয়েছে। তো দেখে তো খুবই ভালো লাগলো, তোমাদের সাথেও একটু শেয়ার করলাম।
আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে, তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে। আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে, তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে। আজও আমার সারাটা নীল থাকে একা একা। সেই চিঠি
বন্ধুরা যেমন তোমাদেরকে বললাম যে মানত করে, তো মানুষরা যখন মানত করে তখন তারা এই গাছটির মধ্যে যখন মানতটা করে তখন সেই দড়িটা এখানে বেঁধে দিয়ে যায়। যখন মানত পুরি হয় তখন এসে আবার এখানে এসে পুজো দেয়। তো চলো এখানে আরও অনেকগুলি মন্দির আছে, তো সেগুলোকেও দর্শন করি।
দু চোখে ভেসে নীল আমার। যদি বলি সে সবই তোমারই, দু চোখে ভেসে যাওয়া নীল আমার।
এটাই হচ্ছে একশো আটটা শিব মন্দির। তো এগুলো সবার মধ্যেই, এই মন্দিরের মধ্যে গুলোতেই সবগুলোতেই শিব ঠাকুর আছে। তো তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
যেমন এই শিবলিঙ্গটা দেখতে পাচ্ছ, তেমনই সব শিবলিঙ্গই একই। তো তোমাদেরকে দেখালাম যে কেমন দেখতে।
শোনা সুর আঁকা একা একা ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি
তারপরে আমার মাকে একটি স্লো মোশন তুলে দিলাম। আর তোমরা পিছনে যেমন দেখতে পাচ্ছ সেই মন্দিরগুলি, সেই সব মন্দিরগুলিতে একটি একটি শিবলিঙ্গ আছে। তো দেখো কি সুন্দর লাগছে।
সৈয়া।
তেমনি একটি ক্যামেরাম্যানের যেমন একটি দায়িত্ব থাকে, তেমন আমারও একটি দায়িত্ব, আমি সবাইকে একটি সুন্দর সুন্দর স্লো মোশন তুলে দিই। তো তেমনই এবার আমার ছোটো মামিরও একটু আবদার ছিল যে একটি স্লো মোশন তুলে দেওয়ার জন্য, তাই তাকেও একটি স্লো মোশন আমি তুলে দিই। বেশি ভালো স্লো মোশন না হলেও মামি বা আমার মা যাকেই বলো না কেন, তাদের কিন্তু এটি ভালো লাগে। তাই আমিও এটি করতে অনেক ভালোবাসি। কখনও কেউ কিছু করতে বললে আমি সেটিকে করি। যেমন কি বললাম, যেখানেই যাই না কেন একটি স্লোমো তো হবেই, তেমন এখানেও একটি স্লোমো তুললাম আবার। আমাকে সবাই কমেন্টে বলবে, কেউ যদি একশো আট মন্দির গিয়ে থাকো তাহলে বলো।
তুমি তোমার দু চোখে সেই
বন্ধুরা, আসলে আমি এই জায়গাটা প্রথমবার এসেছি একশো আট মন্দিরে। আর বলতে গেলে আমার এই জায়গাটা খুবই ভালো লেগেছে, কারণ পুরো নিরিবিলি, কিন্তু একটু গরমের জন্য একটু তো অস্বস্তি হচ্ছিলো, কিন্তু মানে মন্দির দর্শন করে প্রাণ মন সব ভরিয়ে গেছিলো।
একা একা সেই চিঠি না পড়া সুর আঁকা একা একা ছুঁয়ে যায় তবু কখন এসে।
আশেপাশে অনেকগুলি ছোট ছোট ঠাকুরের মূর্তিগুলো ছিল, যেগুলো তোমাদেরকে দেখাচ্ছি সেগুলি। আর এগুলোকেও খুব সুন্দর কারুকার্য করে বানানো হয়েছে, দেখলেই বোঝা যায়।
যদি বলি
তো বন্ধুরা, যেমন আমি বললাম যে সুন্দর কারুকার্যের কথা, তেমনই এখানে দেখতে পাচ্ছ সেই সুন্দর আরেকটি কারুকার্য। তো দেখতে তো খুবই ভালো লাগছে, কেন কি একশো আট মন্দির শিব মন্দিরের পাশে এমনি ছোট ছোট কারুকার্যগুলি যেন চোখে যেন একটি আলাদাই আকর্ষণ সৃষ্টি করছে। আমরা পুরো মন্দির দর্শন করে হাঁপিয়ে গেছি, তাই একটুখানি রেস্ট করলাম। তো দেখতে পাচ্ছ আমি আমার পাশে বৃষ্টি বোনের পাশে বসে আছি, আর সে তো এখন ফোন দেখতেই ব্যস্ত। আর আমি ভাবলাম যে কটা ছবি তুলি, বাট মনে পড়লো যে তোমাদেরকেও তো বলতে হবে, আপডেট তো দিতে হবে কী কী করছি। তাই এখানে দেখো আমরা বসে আছি, আর মারা কোল্ড ড্রিঙ্কস নিতে গেছে। তো ইয়া
এঁকেছে তার গানে সেই চিঠি।
তো বন্ধুরা, পুরো মন্দির দর্শন হয়ে গেল। তো এবার আমরা মন্দির থেকে বাইরে বেরিয়ে যাচ্ছি। তো বেরিয়েই আমরা সামনে একটি টোটো পেয়ে গেলাম, তাই সেই টোটোতে আমরা সবাই চেপে গেলাম। ঘুরু ঘুরু করে অনেকটাই ক্লান্ত লাগছে, তাই টোটোতে চেপে আমরা চলে যাচ্ছি একবারে স্টেশনের দিকে। তো তোমাদের সাথে দেখা হবে আর কথা হবে একবার স্টেশনে।
একা চিঠি একা একা। যদি
তো বন্ধুরা, চলে এসেছি বর্ধমান জংশনে। তো এবার আমরা চলো ভিতরের দিকে এন্টার করি, টিকিট কাটি আর চলে যাই ভিতরে স্টেশনের ভিতরে। তো বন্ধুরা, চলে এসেছি মামাবাড়িতে পাল্লা রোড এ। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব, আর বেশি বড় করব না। তো তোমাদের সাথে দেখা হবে আবার কোনো minivlog বা বড় ভ্লগে। তো ততক্ষণে তোমরা এমনিই ভালোবাসা দিয়ে যাও। আবার দেখা হবে কোনো অন্য একটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালোবেসে সুস্থ থেকো। তো এবার আসি।